আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে একটা রুমের ভিতরে কারেন্টের লাইনের কাজ করা হলো। কাজগুলো সব থ্রি প্যাসের লাইন। এটা একটা রুম, সাইডে পাশে আর একটা রুম, এপাশে সকেট ফিটিং করতে হয়েছে। তার পাশে রুমের ভিতরে সব কারেন্টের পাইপ টেনে থুইছে। পাশে একটা জানালা, পাশে আর একটা জানালা, পাশে একটা বেলকনি। কারেন্টের কাজটা খুব সুন্দর হয়েছে। আমার এই বড় ভাই কাজটা করছে।
এটা দেখা,
বড় ভাইয়ের হাতের কাজটা খুব সুন্দর।
দেখা। আর এই
বড় ভাইয়ের বাড়ি যশোর জেলায়। যদি কোনো লোকের বাড়িতে কারেন্টের কাজ, পানির কাজ করাতে লোক লাগে, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সব দেখাবো।
ভাইটা কাজ করছে খুব মনোযোগ সহকারে।
ভাই, কিছু কাজ আছে এমন না, ফিনিশিং করার সময় করে দেবো।
দেখা যায় অনেক সময় মিস্ত্রিরা একটা কাজ আমার বাড়ির মালিকের পছন্দ হয় না, দেখা যায় সরাই নিচ্ছে।
তারপরে
কিন্তু এই ভাইদের ভিতরে এরকম কোনো সংযোগ নেই। বাড়ির মালিক যেমনি চাইছে ঠিক সেমনি কাজটা করে দিয়েছে।
না আমাদের
তো মামুরা পর্যায়ক্রমে দেখাচ্ছে, দেখেন।
ওই টিভির বোর্ড, ওই ফ্রিজের বোর্ড।
কাজটা খুব সুন্দর হয়েছে। আমার বিষয় এমন হয়েছে, দেখা যায় আমার অনেক সময় কাজ পছন্দ হয়নি, আমি বলছি ভাই এখানকার পয়েন্ট ওখানে নেবো, এরকমভাবে অনেক জায়গায় ঘোরাইছি। ভাই একবারও বলে নেই যে ভাই এমনি হবে না অমনি হবে না, ঠিক ঠান্ডা মাথায় কাজটা করে দিয়েছে। এরকম লোক দিয়ে কাজ করালে দেখা যায় মনে শান্তি পাওয়া যায়। অনেক সময় মিস্ত্রিরা এক জায়গাতে আর এক জায়গায় সরাতে গেলে রাগ করে।
তার আগের তার এই রয়েছে, তার ভিডিও কর। বাথরুমের মধ্যেটা ভিডিও করে দে। তোমার বাথরুমের মধ্যে এখনো কাটা হয়নি, আগের তার এই পর্যন্ত রয়েছে, এই যে যা আছে।
এপাশে সব কারেন্টের তার রেখে দিয়েছে বাথরুমের ভিতরে, কেন পানির লাইনের কাজ করা শেষ হয়নি, গ্রুপ কেটে রেখে দিয়েছে। ভাইয়ের হাতের কাজ খুব সুন্দর, সব থ্রি প্যাসের লাইন টানছে।
এপাশে আমার বড় ভাই কিচেনের এরিয়ার ভিতরে গ্রুপ কাটতেছে। এটা কিচেনের এরিয়া। এখানে কয়টা থাকা বানানো হয়েছে মিক্স আপের মতন বিভিন্ন জিনিসপাতি রাখার জন্য কিচেনের এরিয়া। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী।